ওয়াও, মানে দেখেন কি সুন্দর ভালোবাসা, বাচ্চাটাকে মা আগলায় রাখছে। এবং একটা মজার কাহিনী আপনাদের এখন দেখাবো। দেখেন, ওই দেখেন, ওয়াও, ওই ওই কি করে রে, কি করে, এই যে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ দেখেন আমার মিনি কতগুলো বাচ্চা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে হয়েছে। আমি ভিডিওটা এর আগেই আপলোড দিতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতা এবং নেটের প্রবলেমের কারণে আমি দিতে পারিনি। আমার মিনি প্রায় পাঁচটা বেবি হয়েছে, দুটা কালো এবং তিনটা ব্রাউন এবং সাদা মিলানো। কালোগুলি অনেক সুন্দর, দেখেন অনেক কিউট, এবং ব্রাউন কালারগুলিও অনেক সুন্দর লাগছে। আমার মিনি অনেক খুশি, বাচ্চাগুলো হয়েছে, অনেক আদর করে, ও অনেক কেয়ারিং। দেখতে পেয়েছেন আমার মিনির চোখগুলো অনেক কিউট। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর বেবিগুলি অনেক সুন্দর হয়েছে। এই যে আর একটা, এই যে ও হচ্ছে সবচেয়ে সুন্দর বেবি। এই এদিকে তাকাও, এদিকে, এই দেখেন, ওয়াও, ওরা কীভাবে দুধ খাচ্ছে, একজন আরেকজনকে ধাক্কা দিয়ে, দেখেন দেখতে খুব ভালোই লাগছে। কি মারপিট করছে। না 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 না, নো নো নো, ওরে এই কালু, দেখছেন কিভাবে তাকাই রয়েছে ছোট ছোট চোখ দিয়ে, মায়াই লাগে দেখতে। ওরে বাবারে বাবারে বাবারে, এই দেখেন এই দেখেন মিনি, এই যে মিনি, এই দেখো, এই যে এই যে, কি হইল কি হইল, ওরে আমার সোনা রে, দেখি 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 কিভাবে শুয়ে রয়েছে দেখছেন, মনে হয় কেউ শিখিয়ে দিছে এরকমভাবে শুয়ে রয়েছে।
কি হইল, রাগ করছো কেন মিনি? কি হইল? এদিকে তাকাও মিনি, তোমার কি হইল? আমার মিনিটার কি হয়েছে? বেবিগুলোকে আদর করো, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, আদর করে দাও। রাগ করেছো? তুমি রাগ করেছো? নাও নাও নাও। ওরে বাবরে বাবরে বাবরে, বাচ্চার মার কি ভালোবাসা দেখেন। ওরে আল্লাহ, না কি হয়েছে, কি হয়েছে? ওয়াও, কান্না করেন। বাবুকে একটু আদর করে দাও মিনি, বাবুকে একটু আদর করে দাও। থাক। ওয়াও, এই যে আর একজন দেখেন একা একা বসে আছে। হ্যাঁ, এই বাবু, না কি হইল? এই যে তোমার বাবু, বাবু। তিনি দেখেন লাফ দিয়ে এক জায়গায় গেল, আবার আসলো। মানে বাচ্চাদের ছাড়া ওর ভালোই লাগছে না। মিনি।